হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল একটা গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। এটা ব্ল্যাকের উপরে থাকবে, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা গোল্ডেন কালার স্টোনের উপরে দুবাই পিস ফ্যাব্রিক থাকবে। ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। বডি 50+ থাকবে, সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর গর্জিয়াস ফুল একটা ডিজাইন দেখুন, গোল্ডেন স্টোনের উপরে।
এটা গাউনের মধ্যে আপডেট করা হয়েছে আর কি।
জি জি, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা।
হ্যাঁ, এটা কেউ চাইলে আমাদের সবই ব্ল্যাক কালার হবে, কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো ব্ল্যাকের উপরে আমরা প্রথমে এটা করছি, কালার কাস্টমাইজ করলে চাইলে আপনারা কালার কাস্টমাইজ করে চাইলে আপনারা নিতে পারবেন, যে কোনো কালারই আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
তো এটার সাথে হিজাব থাকবে, ম্যাচিং করে একটা নেকআপ থাকবে। দেখুন
এটা স্লিপের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, এই দেখেন স্লিপে, হ্যাঁ গাউন হাতার।
গাউন হাতার উপরে সেমি গাউন থাকবে হাতাটা।
জি, এটা আমি ছোট সাইজটা ধরছি, বড় সাইজটা কিন্তু আরো গের বেশি।
এই যে দেখুন
এই দেখেন, এটা স্ট্যান্ডার্ড, এটা দিয়ে আপনি অজু করতে সুবিধা হবে। এই রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে কিন্তু এগুলা কাজ করা হবে।
খুব সুন্দর। তো এটা হিজাবটা আসলে দেখলে বুঝতে পারবেন এত বড় একটা হিজাব আসছে এবার, অনেক বড় থাকবে। তো হিজাব নিয়ে কিন্তু আমাদের অনেক কমপ্লেন ছিল, আপুরা বলে যে হিজাবে কাভার করে না, হেলদি আপুরা যেই আমাদের যেই সমস্যাটার কথা বলে যে
এই যে এটা নেকআপটা, নেকআপটা কিন্তু বড় হবে, এই যে নেকআপটা বড় হবে।
হিজাবে কাভার করে না, কিন্তু এইটা মাশাআল্লাহ এত বড় হিজাব আসছে এই প্রোডাক্টটার সাথে।
দেখি আপনি কিন্তু অনেক দূরে যাইতে হবে।
আচ্ছা আমি একটু
এই দেখেন, দেখেন কোথায় চলে গেছে,
এই যে দেখেন দেখেন
দুই পাশে কাজ করা হবে।
এত সুন্দর আর এত বড় হিজাব।
এই যে সত্যিটা দেখাই, এই দেখেন আমার এটা 8 ফিট কাউন্টার, এই দেখেন এইখানে রাখলাম, ঠিক আছে। এই দেখেন কাউন্টার পার হয়ে গেছে, আবার দুই পাশে কাজ করা হবে।
তো ফুল 3 সেটের একটা বোরখা, এটার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইস 5800,
কত পার্সেন্ট ডিসকাউন্ট?
10% ডিসকাউন্ট।
আচ্ছা আরেকটু ডিসকাউন্ট বাড়ান, একদম ফিক্সড সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এটা কত পড়বে 3 সেটের একটা বোরখা?
আমাদের যেহেতু ডিসেম্বরের শেষ অফার, মানে 2024 বিদায় করব, 25 ঘরে আনবো, আর 25-এর আপডেট ডিজাইন অনলি 2150।
হ্যাঁ হ্যাঁ, 2150।
জি, 3 সেট।
ওয়াও, এটার প্রাইস 3 সেট, এটার প্রাইস
স্টোন গ্যারান্টিটা দেখেন, একটু দেখেন,
মানে এই টাইপের একটা হিজাব নিতেই কিন্তু আপনার 600 টাকা লাগবে।
হ্যাঁ শব্দটা উঠবে দেখবেন।
হ্যাঁ অবশ্যই, একটা স্টোনও কিন্তু ঝরে নাই দেখেন।
এগুলা আমাদের কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট।
তো অনেক সুন্দর একটা ব্ল্যাকের উপরে পার্টি বোরখা দেখলাম। তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন,
দ্রুত নিবেন, এগুলা অনেক সময় লাগে, অনেক সময় লাগে, কারণ জি।
এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।